ওয়াও, হঠাৎ এই কেমন স্টাইলে ধরা দিলেন শবনম ইয়াসমিন বুবলি। বর্তমান সময়ে আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনা আসতে দেখা যায় শবনম বুবলিকে। ঠিক তেমনই এরই মধ্যে এক বড়সড় বিল্ডিং এর সুন্দর এক ড্রেস আপ করে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢালিউড ইন্ডাস্ট্রির অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম বুবলি ক্যারিয়ারের বেশ কিছু ছবি উপহার দিয়ে দখল করে নিয়েছেন মানুষের ভালোবাসা। তাই তো তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রতিনিয়ত কিছু না কিছু দর্শকদের জন্য উপহার দিয়ে আসছেন। তেমনি আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম বুবলি তার ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন। ফটোগুলোতে দেখা যাচ্ছে দূর দূরান্ত লোকে ধরা দিয়েছেন শবনম বুবলি। বিল্ডিং এর টপের সাইডে দাঁড়িয়ে এর আগে কখনো এরকম লুকে ধরা দেয়নি শবনম বুবলি। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসা, বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। বেশ কয়েকটি ফটোতে ধরা দিয়েছেন শবনম বুবলি। বিভিন্ন বিভিন্ন অঙ্গভঙ্গিতে বিভিন্ন স্টাইলে ফটোগুলোতে দেখা যাচ্ছে তাকে। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের স্ত্রী শবনম বুবলিকে কেমন লেগেছে আপনার কাছে তা জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।